আমরা এর পরবর্তী সরকার স্কুলে আমরা পাই নাই আমরা এক ঘন্টার মধ্যে আমরা এক ঘন্টা দেখব এক ঘন্টার মধ্যে যদি আমরা কোন ধরনের আমরা সুস্পষ্ট উদ্যোগ না পাই তাহলে আমরা মার্চ কি আমরা ঘোষণা করছি আমরা আমাদের কর্মসূচি অনুযায়ী আমরা ইন্টার কন্টিনেন্টাল আছে আমরা সেই আমরা অবস্থান করব এই যে রাজস্বিক যে মোর ইন্টার কন্টিনেন্টালের রাজস্বিক পুরে আমরা অবস্থান করব আমরা উপদেষ্টাদেরকে স্পষ্ট ভাষায় বলতে চাই আপনারা আওয়ামী লীগ নিষিদ্ধ কোনো কোনো মসি করেন না আমরা আপনাদেরকে

সেটা হবে রাজসিক মন কন্টিনেন্টালের খবরের কাগজ নিখাত নির্ভীক নিরপেক্ষ